খাওয়া মধ্যে যদি একটা দুর্ঘটনা ঘটছে জায়গা তাহলে তো জায়গা জমি একটা আইরা লেগে যাবো আমি কাগজ সব মিলে রয়েছি বুঝছো খাওয়ার বর আগে না এই নয় টিপ সই মারু হেগা ব্যাগলি কেন গা খাওয়া নিলে আগে টিপ সই নিতে আছে গা আপনার শরীর এত ভালো না মরার আগে যদি যত্ন না করি তাহলে তো জমিন লিখে দিত না ভাই মেরে বড় ভাই ব্যাগটা নিবো গা যাই আবার হ্যাঁ আপনার শরীর ভালো না

শৈল কি বেশি খারাপ হরে বাবা শৈলটা ভালো না আ এগুলা কি কই কে বলি যত্নটা শুরু করতাম ও হানাই যাইবেন গিয়া তাহলে কেম নাকি এতদিন এসেছ আমার খুঁজ নেওয়ার লাগে আমার যাওয়ার সময় হয়ে গেছে গা হ্যাঁ ওই যে কানো মধ্যে সল্লা কথা কই হ্যাঁ ব্যাগ বেন নেওয়ার সরযন্ত্র করতেছে আব্বা কি যাওয়ার সময় হয়ে গেছে আরে বাবা আমি মনে আর বাসতাম না ও যাই ভেন গে তামরা তু আমরা জোল আটকে ৰা হৰ পাইতাম না তু আগে বা লিজেন কে না কি হ তুই মোৰ গুড়িত এইগুলা কৈছি না আল্লাহৰ মাল আল্লাহ নিবগা এটা চাই লি আমরা তোর কিছু হৰা পাইতাম না সমারী বেনদা তোরা এগুলা কি কৈছাছ আব্বা আগে তোর যত্ন করছি না অহ নেবেলা হৰার চাইছিলাম আন্যের সময় হয়ে গেছে কা যাওয়ার মাপ কৰি দিম যে পাইলাম না আর থ থ যত্ন তুই যা আব্বারে কিরম ভালোবাসস ওই আব্বা ভালোরে বুঝে ঠিক না আব্বা আর আব্বারে আমি আগে এতই ভালোবাসি ওই দুই বছর আগে বৃষ্টি আ দিছিলাম চা খায়ার লাগে আমার আলো আছে না আব্বা হ তুই আব্বারে আমরা আরো বেশি যত্ন করি বেশি ভালোবাসি খাইবার বলে প্রত্যেকটা নুনকা দিলে আব্বার কথা মনে পড়ে আব্বারে ডাক দি না বুড়া মানুষ উইটাই তো কষ্ট হইবো লেগে ডাকি না সুজা কি আর পছন্দ বাড়িছ আব্বা এই বউ শুকিয়া কানের বাজ জুরু জুরু কথা বসকে আবার অসুবিধা হইতাছে কি লাগে যত্ন আপা ভালো হয়ে জানে আব্বা আমি বৌমানা না গরু গুছি দিয়ে আলু করে দিয়া মা কুমাকু করে জুল আছে পেটটা বুড়ে খাওয়া যায় দেখছি না আব্বা আইনের বড় বোলা কি ভালোবাসে যাইবার গেলে গরু গুস্তু খাওয়ার যাইতেছে গরু গুস্তুটা খাই লিতে এলার্জি হইব কি ষড়যন্ত্র হচ্ছে দেখ শুন আমারও নাই উন আইনের বৌমা বলটি মুরগি নামছে খাওয়া দিয়া কি তুমি কথা কইছা এটা আব্বার প্রতি ভালোবাসা না ষড়যন্ত্র হ্যাঁ আব্বা

আরে তুই খাওয়াই প্রথমে আমি খাওয়াই খানাটা হ্যাঁ না না হইলে তো রায় তুই টিক রায় খাওয়াইছিস আব্বা আইনছে বৌ মা বা গরু গোসু দিয়ে না আলু কোড়া মা খাইছে ই যে এত আদর হয়ে আনিতাস নিশ্চিত জমিন লক আন যায় আয়ু নাইন গো হ্যাঁ কি হইছে শরীরের অবস্থা আব্বা খায়ার তো বইবানি খাওয়া মতো যদি একটা দুর্ঘটনা ঘটতে জায়গা তাহলে তো জায়গা জমি একটা আইরা লিগে যাবো গা

বেকালি কেন আ আপা গরু গুস্তু খাউন না ও ও হানা শুল গেছে গা ছুরু বুলা কই দে উটা দর দিছে একবারে যায় পাছে পাছে যায় এর যে চরিত্র সব নিব গাই ও নিব এই যে মনোকল লাইন যে এইডা কম মরল বহু দিন ধরে ঘুরতাছি আমি তো চাই না যে ভাই ভাই দন্দ লাগুক আই নে কামরুন এনু এটা টিপ ছই দে দি ও বাবা এটা কি আব্বা এটা ই ওই যে আইনে রুক হইছে না বড় এটা এটা বালা ডাক্তার দে আইছি এই টিপ এটা টিপস হই যাইছে হ্যাঁ হ্যাঁ টিপস হইরা বের আদার কারণ না দিন নাকে দেখছ না আব্বা এগুলা কিন্তু কানে নাতিনে কক লেখছে আমি নাতিনে লেখা বের আর সুন্দর দেউন ভালো হইরা হ্যাঁ তোর কারণে ভাই তোর কারণ কি জীবনটা ভরা যাচ্ছে শেখাইলি তোর কান আর ভরে না কে এই যে এই জায়গা তাবা দেউন যে হ্যাঁ এই জায়গা মধ্যে হ্যাঁ আইনেকে টিপ শুই দিলে কি কাম মাত্র হ্যাঁ দিব কেরে দিত না আইনের বড় না তিন পুমের বন্ধুর জায়গাটা পছন্দ করছি উনি বয়ে থাকে আড়া চড়া হরে উনি দিলে কাম মারে আমি এনে একটা টিপ বহুত খাইছে উই এই নো দে এই ও সুগে বাপ রুলিয়া তোরে তুর আবার লাগাই সুর কেলিগা আলে যদি নেগা জমিন জমি তো তগরি থাকপু কোন দিন নি বয়ে গলা লাগে বয়ে থাকলে হইবো জমিন জুরা উল লাগে এ তো ধৈর্য ধরে পাইতাম না আমার আবার অত ধৈর্য নাই কোন দিন যাইবো কোন দিন নিবো ওবে অপেক্ষা থাকতাম না সকালে টিপ সই দেন তোরা কি পুরো হইতি না তোর ভাইয়ের লগে যে ব্যবহার করতে সস তোর আবু রইলে তোর বোলা টুড়ির মধ্যে দৈরা এবারে জমি লেখে নিব এ হে বাই ঠিকই তো কইছে আমরা তো এই মিলে ভাইবা দেখছি না হ্যাঁ বাপের সেবা না দিয়া বাপের চিকিৎসা না দিয়া আমরা জাগা জমি লাগে কি ভাব শুরু করছি মা ডা আঙ্গুর শুয়ে মরছে এ মা ডা কিন্তু আমরা সেবা হারা পাইছি না চিকিৎসা হারা পাইছি না ভাই থস এগুলা দলিল মলিল যা ভাই ব্যায়াম দুই ভাই সমান সমান ব্যায়াম বাপের চিকিৎসা